একটা শহর ছিল নাম তার গাঁজা যেখানে সূর্য উঠত না উঠত ধোঁয়া যেখানে শিশুরা স্কুলে নয় কবরস্থানে ভর্তি হতো মরিয়ম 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 খুব গেলি ম আমার মরিয়ম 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 আমার জান মরিয়ম মরিয়ম আমার মা মরিয়ম আমার কলে যা মরিয়ম <laughs> Muriyong! <laughs> Amar ko rin niya. Amar na don siya তারা আমাদের মসজিদে গুড়িয়ে দিয়েছে কিন্তু আমরা আজও নামাজে দাঁড়াই এটাই ছিল আমার পরিবারের সাথে আমার শেষ ছবি আমি বেঁচে আছি কিন্তু কেন বেঁচে আছি জানি না আমি শুধু চাই এই ছবি দেখে কেউ ভুলে না যাক একদিন আমরাও ছিলাম ইয়াসিরি বাসি বাজাত পৃথিবীকে ভালোবাসতে শেখাত কিন্তু ওর শহর ওর মা ওর খেলার মাঠ সব কিছু ওরা শেষ করে দিয়েছে তারা আমাদের সব কিছু শেষ করে দিয়েছে কিন্তু আমাদের ইমান আর চোখের পানি এখনো জীবিত তুমি কিভাবে চুপ করে আছো তুমি যদি কিছু করতে না পারো তাহলে কাম না করো কারণ চোখের পানি শুকিয়ে গেলে ও পাথর হয়ে যায় ইতিহাস একদিন সাক্ষী হয়ে থাকবে গাজা একাই লড়েছিল আমরা দুইশো কোটি মুসলিম তামাশা দেখে